ইডাল দিয়ে না যায় নাই, দেখছো কেমন করে ধরছে, এলে বসে দূরের দিও।
তো গেছে গেছে। মুরগি।
ও মুরগি।
হ, তোমার বাপায় হস্তা পাইয়া বস্তা ওইরা মুরগি আছে। আল্লাহ,
বস্তা ভাইয়া, বস্তা ভাইয়া।
দেখছি না, দেখছি।
কয় কেজি আনছে না সর্বমোট?
এখন তো 10.5 কেজি।
10.5 কেজি। আর এনো আঙ্গ আঙ্গ
হইছে 17 কেজি না 18 কেজি।
বাড়া কত গুচ্ছা গুচ্ছা মুরগি।
আচ্ছা,
নিজের হাঁটুতে নাকি জোর না থাকলে অন্যের হাঁটু দিয়ে বেল ভাঙা ঠিক না, কিন্তু আমরা দেখুন অন্যের হাঁটু দিয়ে বেল না ভাঙলেও অন্যের বাড়ির ইট দিয়ে চিকেন বারবিকিউ খাওয়ার জন্য চুলা বানাইতাছি। তো এদিকে ইটগুলো আমার মামি শাশুড়ির বাড়ি থেকে নিয়ে আসছি, আর এদিকে আমাদের পুরনো কয়লা ছিল উপরে দিয়ে দিব, আর নিচে আমাদের টুকরা টুকরা খড়ি দিছি। তো এগুলো নুহার বাবাই দিয়ে দিতেছে, আর চুলার আগুনটাও ধরাইব। তো আপনারাও দেখতে থাকুন কিভাবে আমরা চিকেন বারবিকিউ করি। তো চিকেনটা নুহার বাবা আগেই ম্যারিনেট করে রাখছে, ওই সময় আমি দুপুরে রান্না করতেছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি। আর নুহার বাবার গাছ কাটার মেশিন থেকে এখানে তেল ঢেলে দিতেছে যেন তাড়াতাড়ি আগুনটা ধইরা যায় কোনো কষ্ট ছাড়াই। তো অনেকবার চেষ্টা করতেছে, ধরাইতে পারতেছে না। তারপরে আমি আবার দিয়ে দিলাম খাতার কাগজ, আর দেখুন কিভাবে আগুনটা জ্বলে এখন।
দূরের দিও, কাছে যাইও না কিন্তু। ইডাল দিয়ে না যায় নাই, দেখছো কেমন করে ধরছে, এলে বসে দূরের দিও, এত সহজ।
তো গেছে গেছে। কেমন করে উঠছে? হ্যাঁ
হ্যাঁ,
নাফিজ রে,
ওয়াও।
ওয়াও, আগুন ধরছে, ওয়াও, ধাপ কইরা জানো না নোহা। এই বছর শীতের অবস্থা এমন ছিল যে সবাই বলছে শীতই নাকি পড়বে না, পরবর্তীতে এত শীত পড়ছে যে মানুষকে একদম কাঁপাইয়া রাইখা দিছে। তো শীতের পিঠার ট্রেডিশনের সাথে সাথে কিন্তু নতুন এখন আরেকটা ট্রেডিশন আছে যে চিকেন বারবিকিউ। তো আমাদের বাড়িতে আজকে শীত উপলক্ষে শীতের তীব্রতা থাকতে থাকতে চিকেন বারবিকিউর পার্টি হইতেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা ব্লগটাও কন্টিনিউ করুন আর আমাদের বারবিকিউ দেখুন, আর আপনাদেরও দাওয়াত রইল, চলে আসবেন খাওয়ার জন্য। মেশিন দূরে রাখো, দাপ করে প্রথমে জ্বললেও তারপরে কিন্তু আর কয়লার আগুন তো হয় নাই, মানে জ্বলন তো হয় নাই, এই কারণে হাওয়ার মেশিন দিয়ে হাওয়া দিয়ে আগুন ধরাইতেছি আমরা। হইছে, আলাও সরাই লাও। আরে তাপ লাগতেছে তো মেশিনে, তোমার কি ডর ভয় নাই কোনো?
দেখো, ওই যেমনি দিলে বললে তো না
হ্যাঁ এমনি তো
করে দেবো নি আবার।
পড়তো না, পোক্তা আছে,
ও যায় না, ইট না।
হিট লাগে।
লাগে।
হিট লাগবো।
আরে হ, একটু বাতাস দিয়ে গরম করে তুমি।
আর ওইটা
এটা বারবিকিউ খাওয়ার স্ট্যান্ড, এটা বানাই আনছে।
এই কয়লাটি দিই
সবটি কয়লা দিয়ে দিবা?
হুম,
ধোয়া বেশি নাকি?
আর তুই করবো
না, আরো নেসে দিম এটা।
আমার তাহলে কয়লাটি সরাইয়া নিচে দিয়ে দিলে ভালোই তো।
আমি তোমার কাকার এইটাই কইছিলাম যে দুইটা কইরা ইট দিয়া খালি দেও। হ্যাঁ কয় না তাপ বার হয়ে যাইব, এইটা সেইটা।
রাত তো পারে না,
আরে শীতের দিন তারপরে করবি।
কলা গাছের ডাল দিয়া তেল দিউনের ব্রাশ, প্রাকৃতিক জোগাড়।
এটা দূরে দেওয়ার উদ্দেশ্য হলো কি যে এটা কেমনে দিছিলাম
এই যে মাঝখানে তেল। আমার এমনি ধরাইছে, আমি এমনি ধরছি।
এমনি না,
হুম
এমনি দিই না,
দাও,
এমনি।
এমনি দাও।
আমি একটু পানি আনো না, পানি আনো
পানি কি সিরান দিবা না দিবা?
আর দুম
লেমন পাতা দিছে, লেমন পাতা দিছে।
না, লেমন গ্রাস দিছে। তোমার কাকাই লেমন গ্রাস আনছিল অনলাইনে, তো না বুঝে আনছিল গো বিসি। পরে রাঙ্গ বাড়িতে হয় নাই, পরে এরা ওই ইয়ে আলী হোসেন মামা গো বাড়ি দিয়েছে, এখন ছাদও লাগাইছে।
বিসমিল্লাহ।
এটা দাও, এটা দাও, যদি তাপ লাগে এত। আচ্ছা হাতেই দিতেছে, দাও আস্তে।
রামদের কি আগে
আল্লাহর রিজিকে যখন যা রেখেছে তখনই আমরা ততটুকুই খেতে পারবো, এর বেশি আমরা কখনই খেতে পারবো না। যেমন আজকে নোহার বাবা আমাকে বলছিল যে চিকেন বারবিকিউ করব, তুমি মুরগিটা কেটে রেডি করে রাখো, আমি এসে ম্যারিনেট করব। তো আমি তো ছোট ছোট করে কাইটা তারপরে ম্যারিনেট করে রাখার উপযুক্ত করে রাখছি। তো এর আগে নোহার বাবা স্টিক দিয়ে বানাইছিল, এইবার নাকি বড় বড় পিস করে খাবে। তো ওইগুলা বাতিল করে তারপরে আবার এখানে যে বড় বড় করে পিস করে তারপরে সে বারবিকিউটা করতেছে।
এটা হয়নি, খালি একটাই হয়েছে, আর একটা হয়নি। এটা সব কালার হইব।
ছোট ছোট টুকরা গুলো উঠে এলাম, এই যে এটা।
পরে কি ছোট টুকরা দিছিলা? পরে তো আমি দিয়ে দিয়াও নাই, পরে আমি থুয়ে দিছিলাম ফ্রিজে। পরে তো তুমি আবার এডি লইছ।
কিন্তু হোটেলে যে বেড়ারা বেছে এর মতো
এটাও নামাই লইলে পারো। তো গাইস আমি লবণ দেখতাছি, লবণ হয়েছে
এটা তো লবণই দিই নিচে করতে।
কেমন হয়েছে কেমন?
প্রতিবারের মতনই অনেক মজা। বর্তমানে তো শীতের পিঠা আমরা সবাই খাই, আর শীতের পিঠার সাথে সাথে এই শীতে এখন মানুষ মুরগির পোড়া খায় বাংলায়, আর ইংলিশ হচ্ছে বারবিকিউ।
মজা হয়েছে আসলে, প্রতিবারের মতো ফার্স্ট ক্লাস। নোহামনির আর নোহামনির বাবার এই চিকেন অনেক পছন্দ। নোহার বাবা রান্না করা মাংস খায় না, কিন্তু পোড়া মাংস খায়।